আলাইকুম। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর। Momin Mahadi verified page এবং ইউটিউব চ্যানেলে যুক্ত থাকুন, সাবস্ক্রাইব করুন Momin Mehedi YouTube channel.
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ ndb-র পক্ষ থেকে। কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনি আমার কথা শুনছেন, আমাদের কথা শুনছেন, নতুন ধারার কথা শুনছেন, নতুন ধারার রাজনীতির কথা শুনছেন। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কৃতজ্ঞ এই কারণে যে জাতি যখন পথহারা, দিশাহারা, তখন নতুন ধারার রাজনীতি আপনাকে কোনো না কোনোভাবে বেগবান করার চেষ্টা করছে ছাত্র যুব জনতার দাবি আদায়ের জন্য। আর এই কারণেই আপনি আমাদের কথা শুনছেন, আমার কথা শুনছেন। আজকে আপনাদেরকে একটা সংবাদের সাথে পরিচয় করিয়ে দিব। আসুন আমরা সংবাদটি দেখি। বলা হচ্ছে সরকার চিনিকলে লোকসানে ৯,৬০০ কোটি টাকা দিয়েছে। সরকার ৯,৬০০ কোটি টাকা লোকসান গুনেছে, অথচ চিনির দাম বাড়ছে, কারণ চিনি আমদানির প্রস্তুতি চলছে। চিনি, দেশের চিনি আমাদেরকে খেতে দেবে না তারা, যারা দেশকে খাদের কিনারে নিয়ে দাঁড় করিয়েছে, যারা দেশকে দেউলিয়া করার সর্বোচ্চ চেষ্টাটায় বসে আছে, সিন্ডিকেট করেছে দেশকে দেউলিয়া করার জন্য। দেশে যেন রেমিটেন্স না আসে সেজন্য তারা ষড়যন্ত্র করছে, দেশের টাকা যেন দেশের বাইরে চলে যায় সেজন্য তারা ষড়যন্ত্র করছে, দেশ যেন শূন্য হয়ে যায় সেই ষড়যন্ত্র করছে। দেশ শূন্য হয়ে গেলে আওয়ামী লীগ হয়তো ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু দেশের মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই কথাটি মনে রাখা প্রয়োজন। আজকে দেশের বাইরে বসে যারা বলছেন রেমিটেন্স পাঠাবেন না, দেশ আটকে গেলে, সরকার ক্ষমতাচ্যুত হলে আমরা আবার সরকার গড়ব, কিন্তু যেই সরকার আপনারা গড়বেন সেই সরকার কি এই ক্ষতি পুষিয়ে উঠতে পারবে? তাদের হাতে কি আলাদিনের চারাগ আছে যে তারা চাইলেই হাজার হাজার কোটি টাকা রাতারাতি পেয়ে যাবে? তাদের হাতে কি স্বর্ণের খনি আছে যে তারা চাইলেই দেশের অর্থনীতিকে আবার ঘুরে দাঁড় করানোর সুযোগ তারা তৈরি করবে? পারবে না। তাহলে কেন এটি করছেন? কারণ ক্ষমতায় আসতে চান। ক্ষমতায় আসার পরে দেশকে আবারও এই সরকারের মতো করে, অতীতের সকল সরকারের মতো করে সাধারণ মানুষকে কষ্টে রেখে রক্ত চুষে তারা ক্ষমতার মসনদে বসে ক্ষমতাকে স্থায়িত্ব দিতে চাচ্ছেন। নতুন ধারা বাংলাদেশ ndb-র পক্ষ থেকে আমরা অতীতেও বলেছি, এখনো বলছি, আগামীতেও বলবো, নতুন ধারা বাংলাদেশ ndb বলতে চায় অপরাধ দুর্নীতিকে প্রতিহত করা ব্যতীত বাংলাদেশের কল্যাণ সম্ভব নয়। বাংলাদেশের কল্যাণ করতে হলে অবশ্যই দুর্নীতিকে প্রতিহত করতে হবে, আর দুর্নীতিকে প্রতিহত করতে হলে দুর্নীতিবাজদেরকে প্রতিহত করতে হবে। আসুন আমরা দুর্নীতিবাজদেরকে প্রতিহত করি, নতুন ধারার সাথে থাকি। বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার।